খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
ক্ষমতা হারানোর আড়াই সপ্তাহের মধ্যেই প্রত্যাঘাত করল সিরিয়ার প্রাক্তন প্রেসিডেন্ট বাশার আল আসাদের অনুগত সেনারা। বুধবার আসাদ বাহিনীর হামলায় নতুন অন্তর্বর্তী সরকারের অন্তত চোদ্দ জন নিরাপত্তা আধিকারিকের মৃত্যু হয়েছে, গুরুতর আহত অন্তত দশ জন। সে দেশের বিদ্রোহী জোট সরকারের তরফে বৃহস্পতিবার কথা জানানো হয়েছে। বিবিসি প্রকাশিত খবর জানাচ্ছে, ভূমধ্যসাগরীয় বন্দর টার্তুসের কাছে মঙ্গলবার থেকে দু তরফের সংঘর্ষ শুরু হয়। সেখানেই আসাদ বাহিনীর হামলায় চোদ্দ জন নিরাপত্তা আধিকারিক নিহত হন। মৃত্যু হয় আসাদ অনুগত তিন সেনারও। সে দেশের অন্তর্বর্তী সরকার জানিয়েছে, দামাস্কাসের কুখ্যাত সেদানায় কারাগারে বন্দি নির্যাতনের ঘটনায় জড়িত আসাদ সরকারের এক কর্মকর্তাকে গ্রেপ্তারের উদ্দেশ্যে টার্তুসে অভিযান চালানো হয়েছিল। তখনই দুপক্ষের সংঘর্ষ শুরু হয়। গত আটই ডিসেম্বর আসাদ সরকারকে উৎখাত করে সিরিয়ার রাজধানী দামাস্কাস দখল করেছিল বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম এবং তাদের সহযোগী জৈশ আল ইজ্জার যৌথ বাহিনী। ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট প্রাণ বাঁচাতে সিরিয়া ছেড়ে রাশিয়ায় চলে যান। তবে এখনও পশ্চিমে ভূমধ্যসাগরের উপকূলীয়বর্তী এলাকার কিছু অংশ প্রাক্তন সরকারের অনুগত সেনা ও মিলিশিয়া বাহিনী দখল রেখেছে। সিরিয়ার দীর্ঘদিন শাসন করেছে আসাদ পরিবার। বাশারের বাবা হাফিজ আল আসাদ টানা তিরিশ বছর সিরিয়া শাসন করেছিলেন। বাশার এবং তার বাবা হাফিজ দুজনে মিলে পঞ্চাশ বছরের বেশি সময় সিরিয়া শাসন করেছেন। দু হাজার সালে হাফিজের মৃত্যুর পর ক্ষমতায় আসেন বাশার। টানা চব্বিশ বছর শাসন করার পর গত আটই ডিসেম্বর সিরিয়ার তার সাম্রাজ্যের পতন হয়। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।